আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের ফল প্রকাশ হতে পারে আগামী সপ্তাহে, এমন হেডলাইনেই দৈনিক শিক্ষা ডট কম একটি নিউজ প্রকাশ করেছে। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক আসলে তারা কি বলতে চেয়েছে। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগে তৃতীয় ধাপের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল তৈরির কাজ প্রায় শেষ। আগামী সপ্তাহের শুরুতে এই ধাপের ফল প্রকাশ হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। নাম প্রকাশ না করে অধিদপ্তরের কর্মকর্তা জানিয়েছে, সহকারী শিক্ষক নিয়োগ উত্তরপত্র মূল্যায়ন ও ফল তৈরির কাজ করেছে বুয়েটের বিশেষজ্ঞ টিম। তাদের সঙ্গে অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সভা হয়েছে। সেখানে আগামী সপ্তাহে ফল প্রকাশের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সেক্ষেত্রে রোববার একুশ এপ্রিল ফল প্রকাশের সম্ভাবনা বেশি। অর্থাৎ যেহেতু বুয়েটের বিশেষজ্ঞ টিম এই রেজাল্টটি প্রণয়ন করেছে, সকল কিছু তারাই নির্ধারণ করেছে, তাই একুশে এপ্রিলই কিন্তু এই result প্রকাশের একটি সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, ঈদের ছুটির পরপরই ফল প্রকাশের কথা ছিল, সে অনুযায়ী আমরা সব কাজ শেষ করেছি। আশা করছি প্রার্থীরা আগামী সপ্তাহের ফল হাতে পাবে। তো এই ছিল মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে বিস্তারিত।